কিরে সুমন, মুখখান শুকনা দেহি কেন? শহরে ইন্টারভিউ দিতে গেছিলি না আজ? কি হইল?
আর বইলেন না চাচা, গেছিলাম, ইন্টারভিউ তো নাম মাত্র। ওগো তো লোক আগেই ঠিক করা থাকে। লবিং নাই, মামা খালু নাই, আমগো মতন সাধারণ ঘরের পোলাপানের চাকরি হওয়া আসমান থেকে তারা খসার মতন।
ও, দিনকাল যা পড়ছে। আমগো আমলে পড়ালেখা কম আসিল, কিন্তু মানুষের কথার দাম আসিল। এখন তো সব জায়গায় টাকার খেলা। তা এখন কি চিন্তা করলি?
কি আর করুম, আব্বারে কইছি পুবের মাঠের জমিটা বেচা দেন, মালয়েশিয়া যামু। এই দেশে আর থাইকা লাভ নাই চাচা। যতদিন যাইতাছে বয়স বাড়তাছে আর নিজেরে বোঝা মনে হইতাছে।
জমি বেচবি? বাপ দাদার হেই শেষ সম্বলটুকু? শোন বাজান, হুজুগে পইরা একটা কথা কইলেই তো হয় না। মালয়েশিয়া যাইয়া তুই কি কাম করবি শুনছিস?
কেন, সাপ্লাইয়ের কাম আছে, কনস্ট্রাকশন আছে, মাসে 50-60 হাজার টাকা পাঠাইতে পারমো। 3 বছর থাকলে সব টাকা উঠে আসবো। আমগো পাড়ার জলিল ভাইয়ের পোলা তো পাঠাইতাছে।
জলিলুর পোলা পাঠাইতাছে সেইটা দেখলি, কিন্তু হেই পোলাটা যে দিনরাত খাটুনি খাটতাছে আর কয় বছর ধইরা নিজের মা বাপের মুখটা দেখে না, হেই খবর রাখছস? আর জমি বেচা মানে তো নিজের পা নিজে কাটা। মাটির মায়া ছাড়ন এত সহজ না রে পাগুন।
চাচা, আপনি সেকালের মানুষ তো, তাই মাটির মায়া বুঝেন। এখন মাটির মায়া দিয়া পেটে ভাত আসে না। আমি বিএ পাশ করছি, আমি কি এখন লাঙ্গল নিয়ে মাঠে নামুম? মানুষে হাসব না? লোকে কইব এত পড়ালেখা কইরা শেষে কামলা খাটে।
মানুষের কথায় পেট চলে না রে সুমন। শোন, তোরে একটা গল্প কই। বছর দশেক আগে এই গ্রামেরই রফিক গেছিল দুবাই। হেই যে জমি বেচা গেল, 5 বছর পরে ফিরল খালি হাতে। কোম্পানি টাকা মইরা দিছিল। শেষমেশ দেশে আইসা হেই পরের জমিতেই কামলা খাটা শুরু করল। জমিটা থাকলে আজ তারে অন্যের দুয়ারে যাইতে হইত না।
সবার কপাল তো আর রফিকের মতো না চাচা। আমি এজেন্টের লগে কথা কইছি, ভিসা পাকা। একবার যাইতে পারলে জিন্দিগিটা পাল্টায় যাইব। এই গ্রামে পইরা থাকলে বিয়াও করতে পারুম না, সংসারও চালাইতে পারুম না।
আরে শোন, বিদেশ যাওয়া খারাপ না, কিন্তু যাওয়ার ধরন আছে। তুই যে টাকাটা দালালের হাতে দিবি, হেই 4-5 লাখ টাকা দিয়ে যদি এই গ্রামেই কিছু করতি, এখন তো কত কিছু করা যায়। মাছের চাষ আছে, মুরগির খামার আছে। আধুনিক পদ্ধতিতে চাষ করলে এই মাটিতেই সোনা ফলে রে বাপ।
চাচা, এইগুলা শুনতে ভালো লাগে, করতে গেলে ঘাম ছুটে যায়। আর একা এইগুলা সামলানো সম্ভব না। বিদেশের চাকরিতে অন্তত মাস শেষে একটা নির্দিষ্ট টাকা তো হাতে আসে।
মাস শেষে টাকা আহে ঠিকই, কিন্তু হেইখানে তুই থাকবি দাসের মতো। নিজের দেশ, নিজের গ্রাম, নিজের মা, এইগুলা থেকে দূরে থাইকা কয় টাকা শান্তিতে থাকবি? আমি বুড়া মানুষ, অনেক দেখছি কত পোলা লাশের বাক্স হইয়া ফিরে আহে। তখন মাটির মায়া ঠিকই মনে পড়ে, কিন্তু সময় থাকে না।
তাহ তো ঠিক, কিন্তু চাচা, আমি কি এইভাবেই বেকার ঘুরুম? পাশের বাড়ির ছোট ভাইটাও চাকরি পায় আর আমি পাই না। শরমে মইরা যাইতে ইচ্ছা করে।
শরম কিসের? পরিশ্রমের কামে কোনো শরম নাই। তুই শিক্ষিত পোলা, তুই যদি বুদ্ধি খাটাইয়া গ্রামে কিছু শুরু করস, দেখবি আরও 10টা পোলার কর্মসংস্থান হইব।
জমিটা বেচিস না, ওই জমিতেই নতুন কিছু করার চিন্তা কর। কৃষি অফিসারগোর লগে কথা ক, সরকার তো এখন লোনও দেয়।
আপনি কইতাছেন ঠিকই, কিন্তু রিস্ক নিতে ডর লাগে, যদি লস হয়?
রিস্ক তো বিদেশের কামেও আছে। দালালে যদি ভুয়া ভিসা দেয়, যদি মাঝ সমুদ্রে নৌকা ডুবে, হেই রিস্কের চেয়ে নিজের মাটিতে থাইকা কষ্ট করা অনেক ভালো। হারলে তো অন্তত নিজের ভিটায় থাকবি।
সুমন ভাই, মতিন চাচার কথা ফালায় দিয়েন না। আমার এই চায়ের দোকান থেকেও কিন্তু মাসে 20-30 হাজার থাকে। বিদেশে গিয়া পরের ঝাড়ি খাওয়ার চেয়ে নিজের স্বাধীন ব্যবসা অনেক শান্তির।
আমি আসলে এত কিছু ভাইবা দেখি নাই, শুধু ভাবছি টাকা কামাইতে হইব। কিন্তু চাচা, জমিটা না বেচলে টাকার জোগাড় কেমনে হইব?
জমি বেচিস না, বরং জমিটা রেহান রাখ অথবা ছোট কইরা শুরু কর। দেখ, তুই যদি সত্যি পরিশ্রম করতে চাস, আমি তোরে সাহায্য করুম। আমার অভিজ্ঞতারে কাজে লাগা আর তোর শিক্ষিত মাথাটারে কাজে লাগা। দেখবি এই গ্রাম থেইকাই তুই দুবাই মালয়েশিয়ার চেয়ে বেশি কামাইতে পারবি।
চাচা, আপনার কথাগুলা শুই না বুকটা একটু হালকা হইল। আজ বাসায় গিয়া আব্বার লগে আবার বসমু, বিদেশ যাওয়ার ভূতটা মাথা থেকে নামানোর চেষ্টা করমু।
হ, এইটা হইল মরদ পোলার মতো কথা। মাটির সেবার মধ্যে যে বরকত আছে সেটা মরুর দেশে পাবি না। হাসেম, সুমনের চায়ের টাকাটাও আমিই দিমু আজ। ওরে একখান স্পেশাল বিস্কুট দে।
না চাচা, টাকা আমিই দিমু। আপনি যে পরামর্শ দিলেন তার দাম অনেক। দোয়া কইরেন চাচা।